হ্যালো গাইস, আজকে আমরা বানাতে চলেছি হলো মুচমুচে ডালের বড়া। হ্যালো গাইস, আজকে আমরা বানাতে চলেছি হলো খেসারির ডাল ও মুসুরির ডাল মিক্স করে বড়া। এগুলো এবার আমরা শিলে বেটে নিব। এই যে আমরা খেসারির ডাল আর মুসুরির ডালটা বেটে নিয়েছি। এখানে আমরা কয়েকটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি ও দুইটা ছোট ছোট আলু আমরা গ্রেট করে নিয়েছি। এইবার আমরা এই ডাল বাটার ভিতরে জিরে, তারপরে ডালচিনি, এলাচ বাটা, আদা, রসুন ও শুকনো মরিচ বাটা দিয়ে দিব। এই যে আমরা লবণটা একটু কম দিলাম স্বাদ অনুযায়ী, কারণ আমরা বড়ার ভিতরে সয়া সস দিব। এইবার আমরা এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। এই যে এবার আমরা সয়া সস দিয়ে দিব এক টেবিল চামচ। এই যে এবার আমরা সব ডালের ভিতরে যে মিশ্রণগুলো ছিল সব একসাথে আমরা মাখিয়ে নিব খুব ভালোভাবে। এই যে আমাদের ডালের বড়াটা মাখানো হয়ে গেছে। এই যে আমাদের কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমরা কড়াইয়ের ভিতরে সয়াবিন তেল দিয়ে দিলাম কিছুটা। এই যে আমাদের তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমরা বড়াগুলো এইভাবে করে পাতলা পাতলা করে নিয়ে তেলের ভিতর ছেড়ে দিব। এই দেখুন আমাদের বড়াটা লাল লাল হয়ে গেছে। এখন আমরা এটা উল্টে দিব। উল্টে দেওয়ার সময় আমরা বড়াগুলা খুন্তি দিয়ে আলতো করে চেপে চেপে দিব, তাহলে ভিতরে আর কাঁচা থাকবে না। ডালের বড়া সবসময় চেষ্টা করবেন অল্প জালে ভাজার জন্য। দুই মিনিট।
এই যে আমাদের ডালের বড়াগুলো হয়ে গেছে, এখন আমরা বড়াগুলো উঠিয়ে নিব।
কি সুন্দর বাদামি রং হয়েছে।
দেখুন কি সুন্দর বাদামি রং হয়ে গেছে। এই যে আপনাদের বোঝার সুবিধার্থে আমরা আবার ভেজে দেখাইতেছি।
সেটা না।
এই যে গাইস দেখুন আমাদের ডালের বড়াগুলো হয়ে গেছে। দেখুন ডালের বড়াগুলো কত মুচমুচে হয়েছে। দেখুন এত পরিমাণ ক্রিস্পি হয়েছে বলার বাইরে। আপনারা যদি এমন মুচমুচে ডালের বড়া খেতে চান তাহলে এক্ষুনি গিয়ে ডাল ভিজিয়ে দেন।